গ্রীষ্মকালের একটি অন্যতম ফল হচ্ছে কাঁঠাল। এই কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, তাই কাঁঠাল খেলে আমাদের দৃষ্টিশক্তি উন্নত হয় এবং রাতকানা রোগ প্রতিরোধ হয়। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি আমাদের শরীরে সব ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ভিটামিন সি ভীষণ প্রয়োজন। নিয়মিত কাঁঠাল খেলে খসখসে ত্বক মসৃণ হয়ে ওঠে। সূর্যালোকে থাকা অতি বেগুনি রশ্মি আমাদের ত্বকের উপরে ক্ষতিকর প্রভাব ফেলে, এতে ত্বকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাঁঠাল খেলে এতে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে রোদের হাত থেকে রক্ষা করে। কাঁঠালে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। এই ডায়েটারি ফাইবার আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। পেট পরিষ্কার করতে কাঁঠালের জুড়ি মেলা ভার। তাই যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য কাঁঠাল ভীষণ উপকারী। কাঁঠালে যে ডায়েটারি ফাইবার রয়েছে তা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, অন্য কোনো খাবার খাওয়ার প্রয়োজন হয় না, আর এতেই ওজন কমতে শুরু করে। তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য কাঁঠাল ভীষণ উপকারী। কাঁঠালে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এই আয়রন আমাদের রক্তে থাকা হিমোগ্লোবিনের সংখ্যা বৃদ্ধি করে। যাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা রয়েছে তারা নিয়মিত কাঁঠাল খেলে এই সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। কাঁঠালে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম আমাদের রক্তচাপকে স্বাভাবিক রাখে। যাদের উচ্চ রক্তচাপের প্রবণতা রয়েছে তারা নিয়মিত কাঁঠাল খেলে রক্তচাপ স্বাভাবিক থাকবে, আর এতে হার্ট সুরক্ষিত থাকবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যাবে। কাঁঠালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে। এই ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠন মজবুত করার জন্য ভীষণ প্রয়োজনীয়। তাই নিয়মিত কাঁঠাল খেলে হাড়ের গঠন মজবুত হয়, দাঁতের ক্ষয় প্রতিরোধ হয়, অস্টিওপোরোসিস দূর হয়। কাঁঠালে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ রয়েছে, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস কমাতে সাহায্য করে। তাই ডায়াবেটিক রোগীদের জন্যও কাঁঠাল যথেষ্ট উপকারী। কাঁঠালে যে সমস্ত ফাইটোনিউট্রিয়েন্টসগুলি রয়েছে সেগুলি মানবদেহে ক্যান্সার ও আলসার প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলে।
কাঁঠালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিড্যান্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিড্যান্টগুলি আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে, আর এতে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। কাঁঠাল গাছের শেকড়েও রয়েছে ভেষজ গুণ। যাদের হাঁপানির সমস্যা রয়েছে তাদের জন্য কাঁঠাল গাছের শেকড় ভীষণ উপকারী। কাঁঠাল গাছের শেকড় সেদ্ধ করে সেই জল পান করলে হাঁপানির সমস্যা দূরীভূত হয়। কাঁঠাল এমন একটি ফল যা কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয় এবং পাকা অবস্থায় ফল হিসেবে খাওয়া হয়ে থাকে। কাঁঠাল আপনারা যেভাবেই খান না কেন তা আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলে। কাঁঠালে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। কাঁঠালে যে সমস্ত পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলি হলো potassium, calcium, magnesium, fibre, protein, manganese, copper, iron, শর্করা, antioxidant, vitamin A, vitamin B, vitamin C ইত্যাদি। কাঁঠালের বীজ বা বীচিরও নানা উপকারিতা রয়েছে। কাঁঠালের বীজ খেলে আমাদের নার্ভাস সিস্টেম, হার্ট, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি সুরক্ষিত থাকে। এতে যে ম্যাগনেসিয়াম রয়েছে তা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঁঠালের বীজিতে প্রচুর পরিমাণে থায়ামিন ও রাইবোফ্লাভিন রয়েছে, যা আমাদের শরীরকে সুরক্ষিত রাখে। কাঁঠাল খাওয়া আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যাদের কিডনির সমস্যা রয়েছে, সাধারণত তাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে। তারা অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে সমস্যা হতে পারে। কাঁঠালে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকার জন্য তা হজম করতে অনেকটা সময় লাগে। অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে হজমজনিত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। অনেকেরই কাঁঠাল খাওয়ার পর ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ত্বকে সাদা দাগ দেখা দিতে পারে বা ফুসকুড়ি দেখা দিতে পারে। সুস্থ থাকার জন্য সকলেই সঠিক পরিমাণে কাঁঠাল খান এবং ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে চলার উৎসাহ যোগাবেন।